আমি যদি যেখানে আজকে প্রধান আলোচক হিসেবে আলোচনা করছি, আমি যদি এখানে একেবারে ফজর পর্যন্ত গলা ফাটে বলতে থাকি সুদ খাবেন না, সুদ খাবেন না, সুদ খাবেন না, খাওয়া মস্ত বড় অপরাধ। আল্লাহ কোরআনে বলেছেন লা তাকুলুর রিবা, সুদ খেও না। ফজর পর্যন্ত বললেও কি কার্যকর হবে তো? হ্যাঁ হবে। কিছু লোক আছে ওরা এখান থেকে যাবে ফজরের নামাজও পড়বে, তারপরে কেউ যদি আসে বলবে তাহলে কত দিবা, ঠিক না? পার্সেন্ট কত, হাজারে কত দিবা বলো আগে, তারপরে কে উঠে কেন, কি খারাপ লাগতেছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ছুটি কিন্তু ওই সারার নাই। আমার বন্ধুগণ খেয়াল করেন, আল্লাহ কেন এই আদেশ নিষেধের শুরুতে নিজের কথা বললেন? ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ এই কথা কেন বললেন? আল্লাহ বললেন এই জন্য, কারণ আমি এখানে গলা ফাটে যতই বলি কাজ হবে না, কিন্তু চেয়ারম্যান সাহেব যদি বলে আমি এলাকার চেয়ারম্যান, কাল থেকে যদি একজনও সুদখোর ধরা পড়ে, ওরে ধইরা নিয়ে ইউনিয়ন পরিষদের সামনে পিলারের সাথে বাঁধা হবে, পাছার ভিতরে ডান্ডা দিয়ে পিটানো হবে, সুদ বন্ধ হবে না? হবে না? কথা কয় না, হবে না? হবে না। কারণ হলো তার সাথে আছে পাওয়ার, কি আছে জোরে বলেন? আর পাওয়ার রে সবাই ভয় পায়। এই জন্য আল্লাহ নিজের কথা বলেছেন, এই শোনো শোনো, নিশ্চয়ই আল্লাহ, নিশ্চয়ই আল্লাহ, কারণ আমি সব চাইতে বেশি পাওয়ারের মালিক। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অন্যত্র আয়াতে আল্লাহ বলেছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। মুলকের মালিক, রাজত্বের মালিক, ক্ষমতার মালিক কে? সবাই বলেন কে? এই জন্য আল্লাহ বলেন এই শোন শোন, আমি আল্লাহ কিন্তু বললাম, কারণ তোর মৃত্যুটা কিন্তু আমার হাতে। কার হাতে জোরে বলেন? পুলিশের হাতে, আর্মির হাতে, র্যাবের হাতে, আওয়ামী লীগের হাতে, বিএনপির হাতে, কার হাতে? ওই কথা কয় না কেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, এই মৃত্যু এবং জীবন কিন্তু আমি সৃষ্টি করছি। কন্যা সুবহানাল্লাহ। আমিটা কে? কে কে কে? আল্লাহ বলেন, এই আমি কিন্তু মৃত্যুর মালিক, জীবনের মালিক। আর যতই তানাবানা করে দুনিয়ায় চলো না কেন, ফিরে কিন্তু শেষমেশ আমার কাছেই আসা লাগবে। ঠিক কিনা বলে? আমরা বলি, মানুষ মরে গেলেই বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা বলি ইন্না লিল্লাহি, আমরা আল্লাহরই জন্যে। কার জন্যে? ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর আমরা কিন্তু তার কাছেই ফিরে যাব। কার কাছে যাব? মরার পরে কিন্তু তার কাছেই যাওয়া লাগবে। মরার পরে আপনার আর নেতারে খুঁজে পাইবেন না, পীর সাহেবকে খুঁজে পাইবেন না, আর টেবিলের নিচ দিয়ে দিলে ওসি সাহেব আপনার পক্ষে আর কিছু করতে পারবে না। ওই আল্লাহর কাছেই যেতে হবে। এই জন্য আল্লাহ বলছেন, এই আমার কাছে আসবি, কিন্তু লাস্ট ডেস্টিনেশন কিন্তু আমার কাছে। আজকে তোমার পরিচয়, তুমি এলাকার মাতব্বর, তুমি মেম্বার, তুমি চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, তুমি মুফতি, তুমি মুফাসসির, মসজিদের খতিব, তুমি কোটিপতি, তুমি বিল্ডিংওয়ালা, তুমি গাড়িওয়ালা, তোমার পরিচয় যেটাই হোক না কেন, ঘুরে ফিরে কিন্তু রিক্ত হস্তে আমার কাছেই আসা লাগবে।